হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। আমি চট্টগ্রাম300, আপনাদের সবাইকে আমার আইডিতে স্বাগতম। দর্শক, আমার পাশে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, তো থাম্বনেইল দেখে হয়তো বা বুঝে গেছেন আমি কি নিয়ে আজকে ভিডিও করতেছি বা কি নিয়ে কথা বলতেছি। আমি কিছুদিন আগে গেছিলাম ঢাকার বাইরে একটু কাজে। তো ওখান থেকে ফেরার সময় বাসের মধ্যে যখন টিকিট কাটে বসলাম, তখন আমার পাশে একজন ভদ্রলোক ছিল, একটা ভাই। তো ভাই আমাকে বলতেছে, "ভাই, আপনি যখন ঢাকার মধ্যে যখন গাড়িটা ঢুকবে, ঢাকা যাত্রাবাড়ির ওখানে, তখন আপনি মোবাইলটা সাবধান রাখবেন, কারণ ওখানে নাকি ছিনতাইকারী থাকে।" তো আমি অতটুকু বুঝতাম না, মানে আমি তো জানতাম না বা ওখানে কি থাকে না থাকে, ঢাকা যাত্রাবাড়ির ওখানে নাকি ছিনতাইকারী থাকে। তো যাই হোক, ওনার কথা বরাবর আমি মোবাইলটা ব্যাগের ভিতরে কিন্তু ঢুকাই ফেলছি। আমার মোবাইলটা যখন আমি ব্যাগের ভিতরে ঢুকাইছি, তখন আমি চোখ হচ্ছে যে শুধু সামনের দিকে, কারণ আমি দেখতে চাই, মানে ছিনতাইকারী কারা, কারা কিভাবে কি ছিনতাই করে, আমি একটু দেখতে চাই। তো আমি এই জন্য সামনে তাকায় রয়েছি। তাকাইতে তাকাইতে দেখতেছি আমাদের সামনে একটা বাস, মানে বাসটা যখন ঢাকা যাত্রাবাড়ির মোড় আছে না, ওই মোড়ের মধ্যে মানে ঢাকার ওখানে কিন্তু প্রচুর জাম থাকে। দর্শক, আপনারা জানেন, যারা গেছেন যাত্রাবাড়ির ওখানে, ওখানে প্রচুর জাম থাকে। তো গাড়িটা যখন ওই যে মোড় দিয়ে ঘুরতেছে, তখন কিছু ছেলেরা, মানে আমাদের মতো বয়সী হবে কিংবা আমাদের থেকে একটু ছোট হবে, মানে একটা মেয়ে কানের মধ্যে ফোন নিয়ে কথা বলতেছে বাসের মধ্যে। দেখেন, বাসের মধ্যে একটা মেয়ে কানের মধ্যে ফোন নিয়ে কথা বলতেছে। তো একটা ছেলে আস্তে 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 যাচ্ছে, ওই জানালা বরাবর যাইয়া টুস করে মোবাইলটা কাড়ে নিয়ে বস উনি দৌড় দিছে। দৌড়া ওখান থেকে মোবাইলটা চুরি করে সর্বনিম্ন বেশি না, 20 ফুট দূরে যাইয়া উনি দাঁড়ায় রয়েছে, 20 ফুট দূরে। তো ওনার ওগুলো দেখে আমি কিন্তু মানে সাথে সাথে আমার ফোনটা বাইর করছি, বাইর করে আমি ওকে ছবি তুলতেছি। দেখেন আমার স্ক্রিনে ছবিগুলো, আমি ওকে ছবি তুলতেছি। আমি যখন ছবি তোলা দেখছে, ওরা কি করছে জানেন? ওরা আমাকে বলতেছে, ওই ওদের যারা সহপাঠী আছে সাথে, ওদেরকে বলতেছে, "এই ধর ধর, ছবি তুলতেছে।" এটা বলে রাস্তার থেকে কতগুলো পাথর নিয়ে আমার চোখ বারে মেরে দিছে ওরা। তো আমার মুখের মধ্যে মাস্ক ছিল আর মাথায় একটা ক্যাপ ছিল, এই কারণে যতটুকু আমার আঘাত হয় নাই। তো আমার চোখ বাড়ায় যে মারা দিছে ইয়াগুলো, পাথরগুলো, সাথে সাথে আমি জানালাটা বন্ধ করে দিছি। বন্ধ করে দেওয়ার পরে আমাদের বাসের যে কন্ডাক্টর, মালিক, ড্রাইভার, উনি সহ মানে ওদের ছিনতাইকারীদেরকে বলতেছে, "বেটা, তুই পাথর কেন মারছস?" ওরা আরো উল্টা গরম হয়ে যাচ্ছে, বলতেছে, "আপনি দেখতেছেন না, ভিডিও করতেছে।" দেখেন, ঢাকা যাত্রাবাড়ির ঘটনা এটা। এটা কোনো মিথ্যা নাটকও না, কোনো সাজানো গল্প না, এটা আমার সাথে হয়ে গেছে, আমার সাথে। এই স্ক্রিনের ছবিগুলো দেখেন। দর্শক, আজকের ভিডিওটা সবার কাছে একটি অনুরোধ আমার, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, সবাই একটি করে শেয়ার করে দিবেন, একটি করে শেয়ার করে দিবেন সবাই, প্লিজ ভাইয়া, একটি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আর একজন মানুষ হয়তোবা ওই যাত্রাবাড়ির থেকে ওখান দিয়ে আসার সময় হয়তোবা তার মোবাইলটা রক্ষা পাবে, তার ব্যাগটা রক্ষা পাবে। কারণ ওরা তো কাউকে ছাড় দিচ্ছে না। আপনি দেখেন একটা জিনিস, ওরা 20 ফুট দূরত্ব, মানে বাসের থেকে মোবাইলটা চুরি করে 20 ফুট দূরত্ব এসে দাঁড়ায় রয়েছে। এর সাথে দিয়ে কিন্তু পুলিশ দাঁড়ায় রয়েছে, এর সাথে পুলিশ দাঁড়ায় রয়েছে, কিন্তু পুলিশেরা ওই মামারে কিচ্ছু বললো না। ওই মামারা তো শুধু দেখিয়ে যাচ্ছে। কেন? ওই ছিনতাইকারীগুলো কি হাত কি এত লম্বা? ওরা কি কোনো আইন প্রশাসন কাউকে কি ভয় পায় না? আমার এটাই প্রশ্ন। মানে আমি দেখে, বিশ্বাস করবেন না, আমরা কি আজও কি বাংলাদেশে আছি? আমাদের দেশটা এমন কেন হয়ে গেল? দর্শক, বেশি কিছু বলার দরকার নাই। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, সবাই এই ভিডিওটি একটি করে শেয়ার দিবেন ভাই। আপনার একটা শেয়ারের কারণে হয়তোবা দেখা গেছে আরেকজনের জিনিসগুলো রক্ষা পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।